সোয়াগাজী কুমিল্লা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মারাত্মক, দোয়েল এক্সপ্রেসের গাড়ি।
কি মারছে, কি লোক মারছে?
দোয়েল এক্সপ্রেসের গাড়ি, ঢাকা টু কক্সবাজারের গাড়ি। এই মুহূর্তে হচ্ছে সোয়াগাজী মোড়, আপনার কুমিল্লা। বাসের যাত্রীদের সমস্যা হয়নি, তবে ড্রাইভার সমস্যা হয়েছে। ড্রাইভার সম্ভবত আহত হয়েছে, খুব বেশি মারাত্মক ক্ষতি হয়নি, তবে বাস ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহর রহমতে যাত্রীরা সেফ আছে।
আমার ওটা কাগজ নিয়ে ওনার সই লাগবে, তাহলে সই ছাড়া তো আমি নিতে পারতাম না।
ঢাকা চিটাগাং মহাসড়কের এই সোয়াগাজী এই মোড়, এইটা হচ্ছে খুবই একটা সেন্সিটিভ জায়গা, খুবই সেন্সিটিভ জায়গা। ও কুমিল্লা শহর থেকে এগিয়ে এসে আপনার বিশ্ব কুমিল্লা বিশ্বরোড় ছেড়ে এসে চিটাগাংয়ের দিকে আসলে আর কি, মানে আপনার মোড়টা পড়ে। এটা হচ্ছে কুমিল্লা বিশ্বরোড এবং চট্টগ্রামের মাঝামাঝি একটা জায়গা, মাঝামাঝি না আর কি, কুমিল্লা বিশ্ব রোডের কাছে আর কি। তো যাত্রীদের কোনো সমস্যা হয়নি, ড্রাইভার হালকা আহত হয়েছে, বাসের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
দোষ ওই গাড়ির,
হ্যাঁ,
ওই গাড়ি মুস্কানের পানির গাড়ির।